কোন দেশাত কোন জাতির উন্নতি হয় না শিক্ষা ছাড়া কোন জাতির উন্নতি হয় না আমরা বিস্ট এন্ড এডুকেশন শিক্ষা আলো শান্তির দিকে আমরা শুধুমাত্র সম্মান নয় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে तमाम ভারতবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্য প্রাণ বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশা আল্লাহ তো কেন্দ্রীয় সরকার অক্ষবীর প্রাথমিক পর্যায়ে যেটা পাস করে নিয়েছে আমরা এই শান্তি সন্তান থেকে তার বিরোধিতা করছি আমরা শান্তিপূর্ণ ভাবে বিরোধিতা করে যাব আজীবন সেটা আমরা মানব না সবাই বলেন আমরা মানব না

জুড়ে বলেন ইসলামের প্রেমবাদের ধর্ম ইসলামের মানবতার ধর্ম ইসলামের মানবাদের ধর্ম ইসলামের শান্তি যে ফিলোসফি শিক্ষার ফিলোসফি আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকালের পথে আমরা এই সাফ সূচক প্রেম ভাগ মানবতাবাদ সংহতি ভ্রাতৃত্ব প্রেম ভালোবাসা স্থিত করে আমরা সংখ্যা গরো যে জাতি আছে হিন্দু ধর্মালম্বী আমরা সংখ্যা লব মুসলমান ধর্মালম্বী কৃষ্ণ ধর্মালম্বী শিখ ধর্মালম্বী জৈন ধর্মালম্বী বৌদ্ধ ধর্মালম্বী সকলের সাথে parity চাইবে সকলের সাথে আমরা সম্পৃর্ণভাবে বসবাস করতে চাই কিন্তু যারা আমাদেরকে আমাদের oppa

শান্তির হাওয়া প্রবাহিত হল আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানব সাথে আমরা ঐক্য সংহতি ভ্রাতৃত্ব প্রেম ভালোবাসা মানবতাবাদকে সৃষ্টি করে আমরা বাসতে চাই আগামী দুই হাজার সাতাইশ ইংরেজি জানুয়ারি মাসের এক তারিখ দুই তারিখ তিন তারিখ চার তারিখ মূল প্রোগ্রাম তিন তারিখ হবে আন্তর্জাতিক মানে শান্তি মহাসম্মেলন আমরা করব ইনশাল আজি কিন্তু জেনে রাখবেন আমরা এই মজলিস থেকে জানাতে চাই পৃথিবীর কোন শক্তি পৃথিবীর কোন পাপ মুসলমান জাতিকে ধ্বংস করতে পারবে না পৃথিবীর কোন পাপ চড়াই ছড়িয়ে

একটা পিপিলি কাউকে কষ্ট দেওয়ার কোনো নির্দেশ নাই যারা হিন্দুত্ব বাদ দিয়ে যারা মুসলমানদের বিভিন্ন অধিকারকে করতে চায় তাদেরকে আমি পরামর্শ দিছি হিন্দু প্রেমবাদের ফিলসফি তারা যেন পড়ে ওরা প্রকৃত হিন্দু নয় ওরা মেকি হিন্দু বিশ্ব প্রভু আল্লাহ পাঁচ রব্বুল আলমিনের দরবারে আমরা কেমন প্রার্থনা করবো আমাদের সর্বভৌম ভারতবর্ষ পৃথিবীর সুপার পাওয়ার হোক কিন্তু জাতি সর্বজাতি যেন আমরা ঐক্য সংঘতে প্রাপ্তিত্ব বা শান্তির সাথে এড়ুকে সম্মিয়ে আমরা বসবাস করি আমার সম্মুখে দিকে আমরা ফিস্ট ইউনিভার্সিটি বানাবো আপনারা দোয়া করবেন সময় হাত উঠান সময় বলুন ইনশাআল্লাহ মাশাআল্লাহ এরপরে দৃষ্টি নিষ্টাইল যুদ্ধ বন্ধ হোক

আরো পঞ্চাশটা করব আপনারা দোয়া করবেন এর মুক্তসর দোয়া হবে মুক্তসর দোয়ার ফলে আমরা শান্তি নমাজ পড়ব নমাজের ফলে আপনারা সকলের দাওয়াত আছে নিমন্ত্রণ আছে ইনশা আমাদের আমরা ইউনিভার্সিটি নিয়ে শিক্ষার বিকাশ নিয়ে আসামের শেল সহ দরকার হলে মোদী সাহেবের সাথে আমরা বসবো ইনশাল্লাহ আল্লাহ

আমার দ্বিতীয় <slowly> <as> <mid to> <freegettable>

سارا خوشی سے مع طالبان حاضر ہوئے ہیں ڈاکٹر جنگل ایک مرتبہ خطا یع رب العالمین خطا خطا میں نبیوں اور علماء شانデア سمادھ اے اسنعت کوبلا عالم شرف الاسلام حضرت شاہین احمد بندانی رحمتہ اللہ تعالی علیہ میں اشیاء میں محضر حضرات رحمتہ اللہ تعالی رحم القلوب على صلاة دوائي اللهم شبه رحمة رحمة الله تعالى